সূরা হুমাযা, মোট আয়াত নয়। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। ওয়াইলুল লিল কুল্লি হুমাযাতিল লুমাযাহ। দুর্ভোগ প্রত্যেকের যে পশ্চাতে ও সম্মুখে লোকের নিন্দা করে। আল্লাযী জামাআ মালাও ওয়া আদাদ্দাহ, যে অর্থ জমায় ও উহা বারবার গণনা করে। ইয়াসাবু আন্নামা লাহু আকলাদাহ, সে ধারণা করে যে তাহার অর্থ তাহাকে অমর করিয়া রাখিবে। কাল্লা আলাইহুম বাজান্না ফিল হুতামা, কখনো না, সে অবশ্যই নিক্ষিপ্ত হইবে হুতামায়। হুতামা একটা জাহান্নামের নাম। ওয়ামা আদরাকা মাল হুতামা, তুমি কি জানো হুতামা কি? নারুল্লাহিল মুকাদ্দাহ, ইহা আল্লাহর প্রজ্বলিত হুতাশন, যা শুধু ভিতরে এমনই একটা অগ্নিধোঁয়া যা শুধু ভিতরে হাই হুতাশ হাই হুতাশ থাকবে, সেখানে কোনো শান্তি থাকবে না। আল্লাতী তাতাল্লিউ আলাল আফুদাহ, হায় হৃদয়কে গ্রাস করিবে। ইন্নাহা আলাইহিম মুসাদাহ, নিশ্চয় ইহা উহাদেরকে পরিবেষ্টন করিয়া রাখিবে, করিয়া রাখিবে, চারদিকে ঘিরিয়া রাখবে, ঘিরিয়া রাখিবে। ফি আমাদিম মুমাদ্দাদা, দীর্ঘায়িত স্তম্ভসমূহে একেবারে চতুর্পাশে ঘিরে রাখিবে, কোথাও বের হওয়ার সুযোগ পাবে না সেই হুতামায়।